আসসালামু আলাইকুম প্রিয় কুলিয়ারচরবাসী এবং সারা বাংলাদেশের সুশীল সমাজ। দেখেন, এটা হচ্ছে তিন নং আদমখাঁর কান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুলিয়ারচর পৌরসভার অন্তর্ভুক্ত। এটার মধ্যে শিক্ষক আছে লোকে আটজন। আজকে আসছে শুধু ষাট জন শিক্ষক আসছে, ওনারা পরীক্ষা নিব না। আপনি শুধু খালি দুইটা পরীক্ষা নিয়েছিল, আপনাদের একটা পরীক্ষা নিছে, এরপরে পরীক্ষা শুধু হেড ম্যাডামে নিছে। সহকারী যারা শিক্ষক ছিল তারা ওনাদেরকে সাহায্য করে না। ওনাদের কাছে টাকা হইলো গিয়া এখন সব টাকা হইলো গিয়া ওনাদের মা বাপ। কিন্তু এই যে ছোট ছোট বাচ্চাদের জীবন যে নষ্ট হইতেছে, এটা নিয়ে তাদের কোনো আফসোস নাই এবং ইয়া নাই। আপনারা তদন্ত করে দেখেন। আমি বাংলাদেশ সরকার ইউনূস সাহেবকে অনুরোধ করব যে শিক্ষকগুলো আন্দোলন করতেছে, আপনারা তদন্ত করে দেখেন, সবগুলা ওয়ান ইলেভেনের পরে চাকরি পাইছে, কোনোটা কোটায় চাকরি পাইছে, কোনোটা আপনি ঘুষের মাধ্যমে চাকরি পাইছে। এরা যদি এরা যদি এরা তো আগে জানতো যে এদের বেতন কাঠামো স্কেল অত টাকা, তাইলে ওনারা কেন এই ছোট ছোট বাচ্চারা জীবন নিয়ে চিনিমিনি করতেছে, ফুলাফানতে কান্না করতেছে। দেখেন তো সবগুলা গার্জিয়ান দেখেন, এই ফুলাফান গুলার এই ফুলাফান গুলার জীবন নিয়ে তারা চিনিমিনি কিসের জন্য খেলবো? আমি আমি পুরা বাংলাদেশ জাতির সামনে বলতে চাই, এরকম দুর্নীতিবাজ এবং অর্থলোভী অর্থলোভী শিক্ষকদের আপনি কোনো প্রয়োজন না, ওনারা স্বেচ্ছায় অবসর গ্রহণ করুক। আপনি বাংলাদেশে কয়েক লক্ষ কয়েক লক্ষ যুবক যুবতী শিক্ষিত গ্রাজুয়েট আছে যারা চাকরি করার জন্য এই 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 শিক্ষিত যে যে সমাজ আছে, শিক্ষা পেশাটাকে আমরা খুব সম্মান করি, কিন্তু ওনারা এই সম্মানের দাম দেয় না। দেখেন ছোট ছোট বাচ্চাদের অবস্থা কি, সবগুলা গার্জেনের অবস্থা দেখেন, সবগুলা গার্জেনের অবস্থা দেখেন, চোখের মধ্যে পানি এসে পড়ছে। আপনার এগারো মাস ক্লাস করার পরে যদি তাদের পরীক্ষা না নেওয়া হয় সামান্য টাকার জন্য এবং বেতনের জন্য, ওনারা তো শিক্ষক নামে কলঙ্ক। ওনারা কি শিক্ষক নামে কলঙ্ক না? নাকি শিক্ষকের উপযুক্ত? আপনি বাংলাদেশের শিক্ষক আছে মনে করেন যে এক থেকে দেড় লক্ষ টাকা, আর সরি এক থেকে দেড় লক্ষ শিক্ষক আছে, আর আমাদের গার্জিয়ান আছে কয়েক লক্ষ। আমরা যদি আন্দোলন করি তাদের মতো অমানুষের মতো, এই শিক্ষকরা বাংলাদেশ থেকে ফালাইবার জায়গা পাইবো না। আমি বলে দিলাম, ফালাইবার জায়গা পাইবো না। আজকে থেকে এই আন্দোলন এখান থেকে শুরু করলাম, তিন নং আদমখাঁর কান্দি থেকে আমরা শুরু করলাম, আপনারা সারা বাংলাদেশে এরকম আন্দোলন শুরু করেন। দুর্নীতি বা শিক্ষকদের দুর্নীতি।